প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের 24 নম্বর অঙ্ক করে দেখাবো। 24 নম্বর অঙ্কে বলা ছিল 2.5 মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় 28,900 লিটার পানি ধরে। দেখো এখানে বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় আর 2.5 মিটার গভীর, এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে 12.50 টাকা হিসেবে মোট কত খরচ হবে? দেওয়া আছে বর্গাকৃতি চৌবাচ্চায় পানি ধরে 28,900 লিটার। আমরা জানি 1000 লিটার সমান 1 ঘনমিটার, অতএব 1 লিটার সমান কি হবে? দেখো বেশি থেকে কম হলে ভাগ, তাহলে 1 ভাগ 1000 ঘনমিটার। অতএব দেখো এখানে 28,900 লিটার ছিল, তাহলে 28,900 লিটার সমান দেখো কম থেকে বেশি হলে গুণ, লবের সঙ্গে গুণ, 1 গুণন 28,900 ভাগ 1000 সমান, ক্যালকুলেটরে এটা ভাগ করে দেখবা 28.9 ঘন মিটার। এটা কি পাইলাম? চৌবাচ্চায় পানি ধরে, তাহলে পানির আয়তন ছিল 28,900 লিটার, তাহলে আমি সেই যে আয়তন চৌবাচ্চার সেটাকে ঘনমিটার প্রকাশ করলাম। ধরি বর্গাকৃতি চৌবাচ্চার এক বাহু সমান এক বাহু সমান এক্স মিটার, তাহলে প্রশ্ন মতে চৌবাচ্চার আয়তন তাহলে কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এখানে দেখো গভীরতা 2.5 মিটার দেওয়া ছিল, তাহলে প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণন প্রস্থ কিন্তু এক্স গুণন উচ্চতা এখানে 2.5 সমান আয়তন দেখো 28.9, বা এই এক্স আর এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, আর এই 2.5 এখানে গুণ আকারে ছিল, ডান পাশে গেলে ভাগ, তাহলে 28.9 ভাগ 2.5 বা এক্স স্কোয়ার সমান, তাহলে 28.9কে আমি যদি 2.5 দ্বারা ক্যালকুলেটরে ভাগ দিই 11.56 বের হবে, বা এক্স সমান দেখো এপারে স্কোয়ার, তাহলে ডান পাশে গেলে রুট 11.56, বা এক্স সমান তাহলে 3.4 পাবো। 11.56কে রুট করলে 3.4 হয়। তাহলে এটা কি বর্গাকৃতির চৌবাচ্চার এক বাহু পাইলাম। তাহলে দেখো অতএব বর্গাকৃতি চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, তলার ক্ষেত্রফল সমান দেখো কি হবে, বাহু গুণন বাহু, অর্থাৎ এই 3.4 গুণন 3.4 সমান 11.56 বর্গ মিটার। তাহলে এখন এটা কি পাইলাম, বর্গাকৃতি চৌবাচ্চার তলার ক্ষেত্রফল পাইলাম। তাহলে আমাকে বলেছিল ওইখানে যে তলাসহ চারোদিকে, তাহলে তলার পাইলাম, এখন চারোদিকের ক্ষেত্রফল বের করব। অতএব চৌবাচ্চার চারোদিকের ক্ষেত্রফল, দিকের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান চৌবাচ্চার চারোদিকের ক্ষেত্রফল, তাহলে দিক হলো 4টা আর গুণন দেখো চৌবাচ্চার তলার এক বাহুর দৈর্ঘ্য ছিল 3.4 মিটার, তাহলে 3.4 গুণন গভীরতা দেখো 2.5 মিটার ছিল, 2.5 মিটার, এত বর্গ মিটার। চৌবাচ্চার চারদিকের ক্ষেত্রফল হবে কি, এই দেখো 4 হলো দিক আর দৈর্ঘ্য ছিল 3.4 মিটার আর গভীরতা বা উচ্চতা ছিল 2.5 বর্গমিটার। তাহলে এই তিনটা গুণ করলে 34.34 বর্গমিটার পাইলাম। তাহলে এখন কি লিখব, অতএব তলাসহ মোট ক্ষেত্রফল, তলা সহ চারদিকের ক্ষেত্রফল, চারদিকের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান দেখো তলার ক্ষেত্রফল পাইছিলাম 11.56, 11.56 যোগ তলার ক্ষেত্রফল পাইছিলাম, এই চারদিকের ক্ষেত্রফল পাইছিলাম 34 বর্গমিটার, বর্গ মিটার। তাহলে এখানে যোগ করলে 45.56 বর্গ মিটার হবে। তাহলে এখন এটা তলাসহ চারিদিকের ক্ষেত্রফল পাইলাম। আমাকে বলা ছিল যে 12.5 টাকা হিসেবে সীসার পাত লাগাতে কত টাকা খরচ হবে? তাহলে এক বর্গ মিটারে খরচ হয়, এক বর্গ মিটারে খরচ হয় সমান 12.50 টাকা। তাহলে ওখানে মোট তলাসহ চারদিকের ক্ষেত্রফল পাইছিলাম 45.56 বর্গমিটারে খরচ হয়। তাহলে দেখো কম থেকে বেশি হলে গুণ, তাহলে 12.50 গুণন 45.56। তাহলে দেখো এটা গুণ করলে 569.50 টাকা, এটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারে তাহলে অঙ্কটা দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।